ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে একটি বেসরকারি টেলিভিশনের সংবাদকর্মীর সাথে অসদাচরণের প্রতিবাদ ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দাবিতে স্বাস্থ্যমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেছেন ফরিদপুরের কর্মরত সাংবাদিকরা। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার দুপুরে ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদারের মাধ্যমে এ স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কবিরুল ইসলাম সিদ্দিকী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুল ইসলাম পিকুল, সিনিয়র সাংবাদিক পান্না বালা, প্রেস ক্লাবের সহসভাপতি মাহবুব পিয়াল, সঞ্জীব দাস সহ বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত শনিবার দুপুরে একটি বেসরকারি টেলিভিশনের সংবাদকর্মী ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে সাপে কাটা রোগীর ভিডিও করতে গেলে আনসার সদস্যদের দিয়ে ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। এ সময় ওই সংবাদকর্মীকে একটি কক্ষে প্রায় ১.৫ ঘণ্টা অবরুদ্ধ করে রাখা হয়। এ বিষয়ে সিনিয়র সংবাদকর্মীরা হাসপাতালের পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবিরের সাথে মোবাইলে কথা বললে তিনি পূর্ব অনুমতি ছাড়া হাসপাতালে এলাকায় কোনো ধরনের ভিডিও করা যাবে না বলে সাফ জানিয়ে দেন। নিজেও রুক্ষ আচরণ করেন তাদের সাথে। এই ঘটনার পরে রাতেই ফরিদপুর প্রেস ক্লাবে জরুরি সভায় ওই হাসপাতালটির স্বাস্থ্যসেবা ও সাংবাদিকদের কর্মপরিবেশ নিশ্চিত করতে পরিচালকের অপসারণ দাবি করা হয়।
সবাইকে অবহিত করেছি এবং গতকালকে যে ঘটনা এটাও আমরা আপনাদের যদি স্মারকলিপি পাই আমি স্বাস্থ্য সচিব স্যারের সাথে কথা বলবো এবং আমরা চাবো যে স্বাস্থ্য মন্ত্রণালয় সরেজমিনে আসুক, পরিদর্শন করুক এবং সেবার মান উন্নত করার জন্য এবং এখানে যে যারা ডাক্তার আছে দায়িত্বরত তাদের আচরণ কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছানোর জন্য যদি প্রশিক্ষণ সহ আরও কোনো বিষয় প্রয়োজন হয় স্বাস্থ্য মন্ত্রণালয় এটা ব্যবস্থা নেবে।